সামাজিক যোগাযোগ মাধ্যমে নাসির হোসেনের পোস্ট। তিনি বাংলাদেশের খেলা দেখার পর তিনি একটি পোস্টে লিখেন, তিনি বলেন যে এতদিন ধরে এরা ক্রিকেট খেলে এটা বোঝে না যে কোনটা পায়ে লাগলে আউট আর কোনটা আউট না, একটা রিভিউ বাকি থাকলে সাকিব আর আউট হতো না। অবশ্য নাসির হোসেন যে কথা বলেছেন তা কিন্তু সত্য, কেননা পারভেজ হোসেন ইমনের পায়ে বল লাগলো আউট রিভিউ, পরে সাইফ হাসান বল পায়ে লাগলো রিভিউ, এরপরে জাকের আলী অনিক বল পায়ে লাগলো রিভিউ, এরপরেই কিন্তু শামীম হোসেন পাটোয়ারি বল পায়ে লাগলো রিভিউ। কোন বল পায়ে লাগে কোন দিকে টার্ন করবে তা কিন্তু বুঝার কোনো পরিকল্পনা নেই বা চেষ্টা নেই, শুধু বল পায়ে লাগা মানেই রিভিউ।
চেষ্টা
এরপরে যখন সব রিভিউ আগেই নিয়ে লস করে ফেলেন, যখন তানজিদ হাসান সাকিবকে যখন আম্পায়ার ভুয়া আউট দেন তখন আর বাংলাদেশের ছিল না রিভিউ, তাই কার্যত তিনি আর রিভিউ নিতে পারেননি, তাই তাকে ভুয়া আউট নিয়ে ফিরতে হয় প্যাভিলিয়নে। তাই তো নাসির হোসেন নিজের আক্ষেপেই কিন্তু একটা পোস্টের মাধ্যমে সকলকে ধুয়ে দিয়েছেন, কেননা তিনার কথা কিন্তু ঠিকই আছে।
তাই।
তিনি বলেছেন যে এরা এতদিন ধরে ক্রিকেট খেলে তবুও জানে না যে পায়ে লাগলে কোন বল আউট হবে আর কোন বল আউট হবে না, কোন বলে রিভিউ নেওয়া উচিত কোনটাতে না। তিনার কথা কিন্তু ঠিকই আছে, কেননা তারা এটা আজ পর্যন্ত বুঝতে পারলো না, একের পর এক রিভিউ নিয়ে হারিয়ে ফেলতেছে, এটাই তারা আজ পর্যন্ত বুঝতে পারলো না যে কোনটা স্ট্যাম্প পাবে আর কোনটা মিসিং হবে। তাহলে এদেরকে দিয়ে আর যাই হোক বাংলাদেশ ক্রিকেটে কিন্তু খুব সহজে উন্নতি করা সম্ভব নয়। এই ছিল আমাদের কাছে থাকা বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে নাসির হোসেনের পোস্ট করা সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mustakin Hasan, B T In Fire reaction.